রাজ্যে আজ আনুষ্ঠানিকভাবে প্রাণী সম্পদ বীমা প্রকল্পের সূচনা করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি কৃষকদের ক্ষমতায়নে এক ধাপ অগ্রগতি বলে উল্লেখ করেন। আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে তিনি রাজ্যের প্রাণীপালকদের এই উপকারী বীমা প্রকল্পে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার আহ্বান জানান। ভারত সরকার ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় এই সরলীকৃত প্রাণী সম্পদ বীমা প্রকল্প চালু করেছে, যার মূল লক্ষ্য কৃষকদের প্রাণীর মৃত্যুর কারণে আর্থিক ক্ষতি থেকে রক্ষা করা। অনুষ্ঠানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল প্রমুখ উপস্থিত ছিলেন।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তরই প্রথমবার এই ইনোভেটিভ স্কিম লঞ্চ করছে। আজকে আমরা লঞ্চ করব এই যে insurance scheme for livestock under N L M scheme। এবং আমি মনে করি যে সেক্টরকে বিগত সময়ে সরকার বা এর আগেও যেটাকে ইগনোর করা হয়েছে, কর্নার্ড করা হয়েছিল, আজকে এই সেক্টরটাকে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিচ্ছি। এবং আমাদের রাজ্যে যে সমস্ত লাইভস্টক আছে, লাইক আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে, তাদেরকে আমরা এই কারণে ইন্স্যুরেন্স করাবো, যদি আনন্যাচারাল কোনো ডেথে তাদের মৃত্যু হয়, তো তাদেরকে যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণ দিতে পারি।